কেউ আসবে না। এরকম যারা অশ্রদ্ধা, যারা পড়ে না, অভাব রয়েছে, দুর্বল রয়েছে, তাদের কাছেই হবে। এই দুর্বল লোককে রোগ বেশি থাকে, ভাইরাস টাইরাস আসলে ওরাই একে আক্রমণ হয়। যে শক্তিশালী আছে তাকে আর আটকাতে পারে না কেউ, কোনো ভাইরাস তাকে কিছুই করতে পারবে না। এটাই রাস্তা। হ্যাঁ, তো এইরকম আমাদের শক্তিশালী হওয়ার জন্য কথা শুনতে হবে, শাস্ত্র পড়তে হবে এবং মানতে হবে। আমরা যদি সেটা মানি, এই জন্য তো প্রভুপাদের যে মহিমা ভাগবতমে রচনা রয়েছে, চৈতন্য ভাগবত প্রভুপাদকে আগে বলেছে, চৈতন্য চরিতামৃত লোচন দাস ঠাকুর চৈতন্য মঙ্গলে পাঁচ প্রভুপাদের আবির্ভূত হয়ই নেই তার আগে। তো এই যে এই কথাগুলো আগে লেখা ছিল পাঁচশো বছর আগে থেকে, এই চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য মহাপ্রভু আসার পরে বৃন্দাবন দাস ঠাকুর, লোচন দাস ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর এবং এই যে এরা যে আই পাঁচশো বছর আগে বা এই যে এরা যে ছিল সাড়ে চারশো বছর আগে এই পৃথিবীতে এসেছেন, তারা তো এগুলো দিয়ে গেছেন আমাদেরকে। কত ভজন, কত কিছু আমাদেরকে দিয়েছেন যেন আমরা মহাপ্রভুর ভজন ভালো করে করতে পারি।